কেমন হয় যদি সকালের ঘুম ভাঙার সাথে সাথে দেখতে পাওয়া যায় এরকম একটা ইনফাইনাইট ভিউ। বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকার অন্যতম একটি প্লেস হচ্ছে এই বান্দরবান। ভূমি থেকে প্রায় 1800 ফুট উপরে অবস্থিত সাইরু হিল রিসোর্টের ভ্রমণ গল্প নিয়ে থাকছে আজকের এই ব্লগটি, যেখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক উপকারে আসবে।
আসসালামু আলাইকুম guys, this is Raiyan and welcome to my new vlog. So guys, আজকের ভ্লগটা কিন্তু একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, because আজকে আমরা ঢাকার ভিতর ভ্লগ করবো না, আজকের ভ্লগটা হবে ঢাকার বাইরে। এন্ড গাইস, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকে আমরা যাবো হচ্ছে বান্দরবান। অ্যান্ড বান্দরবান আজকে আমরা যেই রিসোর্টটিতে থাকবো সেই রিসোর্টটা নিয়ে থাকবে আজকের পুরো ভিডিওটা। ভিডিওটা কিন্তু শুধু resort নিয়ে হবে এরকম না, আজকে আমরা যাব হচ্ছে বান্দরবানের সাইরু হিল রিসোর্ট। সো সেখানে যাইতে রাস্তার কত সুন্দর ভিউগুলো থাকে সবগুলো আমি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি আরও দুইটা প্লেস এক্সপ্লোর করার চেষ্টা করবো। পাশাপাশি সাইরু হিল রিসোর্টে কী কী সুবিধা উপভোগ করতে পারবেন, প্লাস সেখান থেকে আপনারা খাবারটা কীরকম পাবেন, খাবারের প্রাইস কেমন, পাশাপাশি আপনারা যে সেখানে থাকবেন একদিনের যে খরচটা সেটা থাকবে, এছাড়াও বান্দরবনের ট্যুরে কত টাকা খরচ হতে পারে সেই রকম পুরো একটা ধারণা আমি আজকে এই ভ্লগের মধ্যে দেওয়ার চেষ্টা করব। So I hope today's vlog will be a helpful video for you. So no more talk, let's begin.
পুরো যাত্রাপথের সব থেকে রোমাঞ্চকর পার্ট ছিল যখন আমরা সাইরু হিল রিসোর্টে যাওয়ার জন্য বান্দরবান থেকে পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে পাহাড়ের উপরের দিকে উঠছিলাম। অ্যান্ড গাইস, আপনারা তো স্ক্রিনে পাহাড়ের যে ভিউটা এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। অ্যান্ড আমি মনে করি ক্যামেরার ভিউ থেকে চোখের ভিউটা আরো বেশি সুন্দর ছিল। পাহাড়ের এক পাশে ছিল খাদ অ্যান্ড অপর পাশে ছিল আরো উঁচা উঁচা পাহাড়। অ্যান্ড গাইস, পুরো যাত্রাপথের এই পার্টটা ছিল আমার জন্য সবথেকে বেস্ট পার্ট। অ্যান্ড গাইস, এই পার্টটা আমি খুবই এনজয় করেছি। আশা করি আপনারা যখন আসবেন আপনারাও এই রাস্তাটা এনজয় করবেন। যখন আমরা সাইরু হিল রিসোর্টে পৌঁছেছিলাম তখন হচ্ছে ঝিরঝির বৃষ্টি পড়ছিল। অ্যান্ড গাইস, সেখানকার যে পরিবেশটা এটাও খুবই শান্তশিষ্ট ছিল। সো পরিবেশের সাথে মিলিয়ে প্লেসটাকে খুবই অসাধারণ লাগতেছিল। গাইস, এটি হচ্ছে আমাদের রুম অ্যান্ড এটা হচ্ছে ট্রিপল বেডের। আর এটার পার নাইট কস্ট পড়েছিল 12,000 টাকা করে। যেহেতু আমরা চারজন ছিলাম সো আমাদের এক্সট্রা একটা বেড নেওয়া লাগছিল। আর এই রুমের সাথে হচ্ছে একটা ওয়াশরুম প্লাস হচ্ছে এই ব্যালকনিটা। আর গাইস, এই ব্যালকনি থেকে যে ভিউটা পাওয়া যায় এটা কিন্তু খুবই অসাধারণ একটা ভিউ ছিল।
গাইস, এখন আমরা বের হয়ে গিয়েছি হচ্ছে সুইমিংয়ে যাওয়ার জন্য। অ্যান্ড গাইস, ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তো দেখতে পাচ্ছেন আমাদের চারপাশ পুরোটা হচ্ছে মেঘে ঘেরা, অ্যান্ড আমরা রাইট now হাঁটছি একদম মেঘের মাঝখান দিয়ে। আমার আশেপাশে দেখতে পাচ্ছি পুরোটা জুড়ে হচ্ছে মেঘ, আর এখন প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, যার ফলে ভিউটা আরও বেশি অ্যাস্থেটিক লাগতেছে। সো এখন সুইমিংয়ে যাওয়ার পর সুইমিংয়ের ভিউটা দেখাবো। অ্যান্ড গাইস, এই সাইরু হিল রিসোর্টের যে সুইমিং এরিয়াটা, এটা কিন্তু পুরোটা একটা ইনফাইনাইট ভিউ দিবে। সো ব্যাপারটা দেখতে আরও বেশি ইন্টারেস্টিং লাগবে। So no more talk, let's go. So guys, swimming শেষ করে আমরা হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি রুমে এসে। দেন এখন হচ্ছে আমরা লাঞ্চের জন্য বের হয়েছি। অলমোস্ট এখন 3টার বেশি বাজে, বাট আমাদের যেহেতু আসতে লেট হয়েছে সো আমরা লাঞ্চটাও দেরিতে নিয়েছি। আর এখানে যে লাঞ্চটা, এটা কিন্তু তাদের এখানে কমপ্লিমেন্টারি না, এখানে হচ্ছে আপনি আগে অর্ডার করে যেতে হবে, দেন হচ্ছে আপনারা যখন আসবেন তখন আপনাদের লাঞ্চটা এখানে তারা সার্ভ করে দেবে। অ্যান্ড আজকে এখানে আমরা কি কি লাঞ্চ করছি অ্যান্ড খাবারের কোয়ালিটিটা কেমন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে রিভিউ দিয়ে দিচ্ছি। সো আমার সাথে চলুন দেখা যাক তাদের লাঞ্চটা কেমন হয়। So let's go.
দুপুরে লাঞ্চের জন্য গাইস তাদের এখান থেকে আমরা হচ্ছে ব্যাম্বো চিকেন অ্যান্ড হচ্ছে কিছু ভর্তা অ্যান্ড হচ্ছে ডাল আর ভাত অর্ডার করেছিলাম। অ্যান্ড গাইস তাদের এখানকার ব্যাম্বো চিকেনটা কিন্তু খুবই ভালো লাগছে। দেন হচ্ছে ডাল, ভর্তা, ভাত এগুলো কিন্তু ভালোই ছিল অ্যান্ড তাদের পরিমাণটাও ভালো আর প্রাইসও মোটামুটি। অ্যান্ড ব্যাম্বো চিকেনের কথা যদি আলাদা করে বলি, তারা হয়তো এখানে যেভাবে রান্না করে বুঝলাম, তারা হচ্ছে প্রথমে সিদ্ধ করে দেন হচ্ছে ব্যাম্বোর মধ্যে দিয়ে ব্যাম্বোটাকে হয়তো আগুনের উপরে রেখে রান্না করে। বাট গাইস আপনারা যদি মেইন ব্যাম্বো চিকেনের মজাটা নিতে চান তাহলে যেতে হবে সাজেক, কজ সাজেকের ব্যাম্বো চিকেনটা কিন্তু পুরোই ডিফারেন্ট হয়। তারা হচ্ছে পুরো ব্যাম্বোটাকে আগুনের মধ্যে ছেড়ে দেয়, যতক্ষণ পর্যন্ত আগুন একদম ব্যাম্বোটাকে পুড়ায় না ফেলে ততক্ষণ পর্যন্ত তারা এটাকে উপরে উঠায় না। তো পুরানোর পরে হচ্ছে তারা ওইটাকে সার্ভ করে, তো সেটার মজাই আলাদা। বাট গাইস এখানকার যে ব্যাম্বো চিকেনটা এটাও কিন্তু খুবই ভালো ছিল। তো আপনারা চাইলে এখানে যখন আসবেন তাদের ব্যাম্বো চিকেনটা ট্রাই করতে পারেন।
গাইস, কালকের ওয়েদারটা খারাপ হওয়াতে কিন্তু আমি আপনাদেরকে উপর থেকে নিচের ভিউ দেখাতে পারিনি, প্লাস হচ্ছে রিসোর্টের সুন্দর সুন্দর ভিউগুলো দেখাতে পারিনি। বাট আজকে সকালে ওঠার পর ওয়েদারের অবস্থা দেখে একদম মনটা ভালো হয়ে গেছে। কজ এখন হচ্ছে মাত্র ঘুম থেকে উঠছি অ্যান্ড আমাদের যে রিসোর্টের মানে কটেজের ব্যালকনি, সেটা থেকে যে ভিউটা দেখা যাচ্ছে গাইস, অসম। আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। তো গাইস, এটা হচ্ছে আমাদের ব্যালকনি থেকে এখানকার ভিউ অ্যান্ড দেখতেই পাচ্ছেন মানে একদম পুরো নিচে দেখা যাচ্ছে। অ্যান্ড নিচে যে ছোট ছোট পাহাড়গুলো, এর গায়ের উপর দেখছেন মেঘগুলো বাড়ি খাচ্ছে। ব্যাপারটা কিন্তু খুবই সুন্দর। সো এখন আমি একটু বাইরের দিকে যাব অ্যান্ড আপনাদেরকে বাইরে গিয়ে দেখি আর কোন কোন জায়গা থেকে ভিউ দেখাতে পারি সেটা দেখাবো। সো কেমন। সো গাইস, আমি হচ্ছে বাইরে বের হয়ে গেছি। অ্যান্ড গাইস, এই রিসোর্টে আসার পর আপনি যে জিনিসটা সব থেকে বেশি ফিল করবেন, এক কটেজ থেকে আরেক কটেজ বা হচ্ছে এখান থেকে তাদের যে ক্যাফেটেরিয়া, সেখানে যেতে হলে আপনাদের কিন্তু কোনো সোজা পথ নেই, মানে উঁচা নিচা পথ, একবার উপরে উঠবেন একবার নিচে নাম, এরকম। তো এটা পাহাড়ের মধ্যে করা হয়েছে, এখানে পুরোটা জুড়ে পাহাড়ি একটা ভাব।
রাইট now এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটা কিন্তু অসম একটা ভিউ। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে এত বড় একটা পাহাড়, বাট কালকে সকালবেলা কিন্তু, সরি কালকে দুপুরবেলা কিন্তু এই পাহাড়টা মেঘের জন্য দেখাই যাচ্ছিল না, অথচ এটা কতটা কাছে এখান থেকে। এন্ড গাইস, এখান থেকে কিন্তু শহরের ভিউটা দেখুন, পুরো যে ভিউটা মানে এখানে কিন্তু খুবই জোস লাগতেছে। এন্ড আর কালকে রাতে মেবি এখান থেকে দূরে যে কটেজ বা বাড়িঘর ছিল সেখানে <clears throat> মানে আলো জ্বলতেছিল। এন্ড গাইস, তখনকার ভিউটাও জোস, বাট তখন আমার অ্যাকশন ক্যাম হওয়াতে আমি রাতের বেলা শুটটা নিতে পারিনি এন্ড আপনাদেরকে দেখাতে পারিনি। আমি আপনাদেরকে প্রেফার করবো, আপনারা যদি বান্দরবান আসেন চেষ্টা করবেন কিছুদিন আগে বুকিং দিয়ে হলেও এই সাইরু হিল রিসোর্টে আসতে, কজ এখানে আসলে আপনারা পুরো পাহাড়ের উপর থাকবেন, মানে পুরো পাহাড়ের উপর না, পাহাড়ের মাঝখানে একটা অবস্থান থাকবেন। এন্ড গাইস, এখানকার যে পরিবেশ এটা কিন্তু অসম একটা পরিবেশ।
গাইস, এই সাইরু হিল রিসোর্টে কিন্তু <clears throat> অনেকগুলো ক্লাস অনুযায়ী হচ্ছে কটেজ আছে। আমরা যেটা নিয়েছিলাম এটা হচ্ছে এক রুমে তিনটা বেড থাকে অ্যান্ড হচ্ছে একটা ব্যালকনি, একটা ওয়াশরুম। এছাড়াও কিন্তু গাইস এখানে আরেকটা কটেজ আছে, সেটা হচ্ছে শিমুলতলা কটেজ। অ্যান্ড এটা কিন্তু মানে আমরা যেই পাহাড়ে চড়েছিলাম সেটা থেকে নিচে আরেকটা পাহাড়, মেবি একটু নিচে আর কি এটা। সো এখানে রুমগুলো হচ্ছে মানে একটা ঘরের মধ্যে 6টা করে বেড থাকবে, মানে একটা ঘরে 6 জন বা আপনার চাইলে একজন বাড়ায় 7 জন পর্যন্ত থাকা যায় আর কি। সো ওইটা হচ্ছে মানে ব্যাচেলারদের জন্য, যারা ফ্যামিলি ছাড়া ব্যাচেলার বন্ধু বান্ধব নিয়ে আসবেন তাদেরকে আমি <clears throat> prefer করবো এই শিমুলতলা কটেজটিটা এখানে আসার জন্য। এটা বড় একটা ঘর অ্যান্ড এটার মধ্যে সবাই মিলে একসাথে থাকতে পারবেন এবং আড্ডা জমাতে পারবেন। এখান থেকে কিন্তু খুবই সুন্দর একটা ভিউ দেখা যায়।
আমি এখন আফসোস করতেছি কালকের ওই সময়টা সুইমিং এ না নেমে যদি এখন নামতাম তাহলে জোস একটা ভিউ পেতাম। বাট চেষ্টা করবো আজকেও সুইমিং এ আসার, কজ এখান থেকে ইনফাইনাইট একটা ভিউ, ইনফাইনাইট ভিউ কিন্তু আরো দেখেছি আমরা, বাট এইরকম ইনফাইনাইট ভিউ যেখান থেকে একদম পুরো শহর, মানে নিচে অনেক পাহাড় অ্যান্ড এর উপর হচ্ছে swimming pool অ্যান্ড ওইটার উপর আমি, মানে এই ইনফাইনাইট ভিউটা কিন্তু অসম একটা ভিউ। গাইস এখন আমি রুম থেকে ফ্রেশ হয়ে চলে আসছি সকালে ব্রেকফাস্ট করার জন্য। অ্যান্ড গাইস সাইরু হিল রিসোর্টের যে সকালে ব্রেকফাস্ট, এটা কিন্তু কমপ্লিমেন্টারি অ্যান্ড এটা হচ্ছে বাফেটে। সো এখন হচ্ছে ব্রেকফাস্টটা করবো অ্যান্ড আপনাদেরকে ব্রেকফাস্টের আইটেমগুলো দেখাবো, বাফেটে কী কী থাকছে অ্যান্ড খাবারের রিভিউটা দিব এই ভিডিওর মধ্যেই। তো গাইস ফার্স্টে হচ্ছে আমি এখান থেকে যেই আইটেমগুলো নিয়েছি, এখান থেকে হচ্ছে ভেজিটেবল নিয়েছি, পরোটা নিয়েছি অ্যান্ড হচ্ছে একটা লুচি, প্লাস হচ্ছে এখানে দেখছি নেহারি আছে, সো নেহারি নিয়েছি অ্যান্ড হচ্ছে ডাল ভাজি নিয়েছি। সো এগুলো খাই অ্যান্ড আপনাদেরকে রিভিউ দিই এগুলোর খাবার কীরকম হয়। সো এই যে ভাজি নিয়ে নিচ্ছি। হুম হুম এখানকার ভেজিটেবলগুলো মজাই। আচ্ছা একটু নেহারি ট্রাই করি। গাইস তাদের এখানে যে নেহারি আইটেমটা, এটা কিন্তু মোটামুটি ভালোই লাগছে, মানে এতটা ভালো না, কজ তারা এখানে হচ্ছে মানে একটু অন্যরকম গন্ধ করছে, বাট লেবু দিয়ে খেলে সেটা লাগছে না। বাট ওভারঅল যদি বলি তাদের নেহারিটাও কিন্তু খুবই মজা হয়েছে। পাশাপাশি তাদের এখানে যে ডাল ভাজি আইটেমটা নিয়েছিলাম সেটাও খুব ভালো লাগছে। আর গাইস দেখুন এই বেগুন ভাজাটা কিন্তু একটু ডিফারেন্ট, আমরা ঢাকাতে যেভাবে দেখে থাকি হচ্ছে মশলা দিয়ে ফ্রাই করা হয়, বাট এখানকার যে বেগুন ভাজাটা এটা মনে হচ্ছে বেসন দিয়ে তারা কোনোভাবে করছে। আচ্ছা একটু খাই দেখি। আহামরি ওরকম কোনো মজা না, বাট দেখতেই হচ্ছে একটু ডিফারেন্ট। বাট বেশ খিচুড়িটা কিন্তু খুবই মজা।
সাইরু হিল রিসোর্ট থেকে আমরা সরাসরি চলে আসছিলাম বান্দরবানের একটি পর্যটক এরিয়া, যেটার নাম হচ্ছে মেঘলা। এখানে হচ্ছে আপনারা কিছু অ্যাক্টিভিটি করতে পারবেন, যেমন এখানে কায়াকিং করতে পারবেন, প্লাস হচ্ছে এখানে একটি ঝুলন্ত ব্রিজ আছে এন্ড হচ্ছে একটা কেবল কার আছে। সো যাই হোক, জায়গাটি সুন্দর, আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারবেন। এন্ড গাইস, আমরা হচ্ছে মেঘলা থেকে বের হয়ে ডিরেক্ট চলে গিয়েছিলাম কক্স বাজার, যার ফলে আমি আর ব্লগটা কন্টিনিউ করি নাই। সো I hope আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এন্ড ফ্রেন্ড সার্কেলের সাথে অবশ্যই শেয়ার করবেন। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সো সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।